আমাদের টিম ইন্ডিয়া ধামাকেদার আন্দাজে দ্বিতীয় ম্যাচ জিতে গেল। 209 রানের বিশাল টার্গেটকে কিছুই মনে করলো না, 15 ওভার 2 বলই চেস করে ফেললো। এবং আমাদের captain Suryakumar Yadav is back. অনেক দিন থেকে আউট অফ ফর্ম ছিল আমাদের ক্যাপ্টেন Suryakumar যাদব এবং ফাইনালি Suryakumar যাদব আজকে ফর্মে চলে এলো এবং T20 বিশ্বকাপের আগে ভারতীয় ফ্যানদের জন্য এবং টিম ইন্ডিয়ার জন্য অনেক বড় খুশির খবর। 37 বলে 82 রান করলো, not out থাকলো এবং কোন সময় এই ইনিংসটা খেললো, যে সময় ভারতের দল অনেক সমস্যার মধ্যে ছিল, 8 রানে দুটো উইকেট হারিয়ে দিয়েছিল এবং ভারতের দল 209 রান চেস করছিল এবং তখন অনেক সমস্যায় ছিল আমাদের টিম ইন্ডিয়া। এবং সেই সময় ব্যাটিং করতে এসে 10 বলে 10 রান করেছিল মাত্র। তারপর যেভাবে ইনিংস খেললো, যেভাবে মারগুলো মারলো, সত্যি অসাধারণ। Suryakumar যাদব তো লাস্টের দিকে মারলো, কিন্তু তার আগে জালওয়া দেখালো আমাদের ঈশান কিষান। অসাধারণ কামব্যাক, দুর্দান্ত কামব্যাক, তার যতই তারিফ করবো ততই কম। অসাধারণ আজকে ক্রিকেট খেললো ঈশান কিষানই, এই পুরো ম্যাচটাকে চেঞ্জ করে দিয়েছিল। ঈশান কিষান আর সূর্যকুমার যাদবের 122 রানের পার্টনারশিপ মাত্র 48 বলে এবং সেই পার্টনারশিপটার জন্য এই ম্যাচটাকে পুরোপুরিভাবে একতরফা করে দিল এবং সেই পার্টনারশিপটা ঈশান কিষান সব থেকে বড় ভূমিকা পালন করেছে। ঈশান কিষান আজকে যেভাবে ইনিংস খেললো না, সত্যি জবরদস্ত ভাই, তার যতই তারিফ করবো ততই কম। এবং সঞ্জু স্যামসনের জন্য অনেক বড় একটা সারদার্দ হয়ে গেল, কেননা ঈশান কিষান এত সুন্দর একটা ইনিংস খেলে নিল, 32 বলে 76 রান করে ফেললো এবং সঞ্জু স্যামসন দুটো ম্যাচে অলরেডি ফেল হয়ে গিয়েছে এবং সঞ্জু স্যামসনের কাছে আমার মনে হয় আর একটা ম্যাচ আছে, ঠিক আছে। তিনটে ম্যাচের পরই কিন্তু তিলক বর্মা চলে আসবে। তিলক বর্মা রেগুলার প্লেয়ার ভারতের দলে, সব দিনই সে প্লেইং ইলেভেনে থাকে এবং তিলক বর্মা চোটের জন্য এখন বাইরে আছে এবং ঈশান কিষান তার জায়গায় সুযোগ পেয়েছে। এবার তিলক বর্মা যখন চলে আসবে তখন কিন্তু ঈশান কিষানকে কি করে তুমি হটাবে? ঈশান কিষান এত সুন্দর একটা ইনিংস খেললো, দুর্দান্ত ইনিংস খেললো, ঈশান কিষানের জন্য আমাদের টিম ইন্ডিয়া আজকে ম্যাচ জিততে পারলো। যে ঈশান কিষান দুর্দান্ত ফর্মেও আছে, অনেক সুন্দর ক্রিকেট খেলছে এবং T20 বিশ্বকাপের দলে সে জায়গাও পেয়ে গিয়েছে দারুণ ফর্মের জন্য এবং আজকে সেই ফর্মের প্রমাণও সে দিয়ে দিল, অসাধারণ ইনিংস খেললো। যে সময় ভারত অনেক সমস্যার মধ্যে ছিল, 8 রানে দুটো উইকেট হারিয়ে দিয়েছিল এবং তারপর তোড় বিধ্বংসী মেজাজে ব্যাটিং করতে শুরু করলো ঈশান কিষান এবং ঈশান কিষানকে কি করে টিম ইন্ডিয়া বাদ দিতে পারবে? তো সব থেকে বড় প্রশ্ন এখন জেগে গিয়েছে সঞ্জু স্যামসনকে নিয়ে। দুটো ম্যাচে ফেল হয়ে গিয়েছে সঞ্জু স্যামসন এবং একটা ম্যাচ আমার মনে হয় তার কাছে আছে, তাকে সেই ম্যাচটাতে প্রমাণ করতে হবে, রান করতে হবে এবং যদি সে রান না করতে পারে তাহলে কিন্তু ঈশান কিষান তার জায়গাটা নিয়ে নিতে পারে এবং উইকেট কিপারও কিন্তু সে করতে পারে এবং অভিষেক শর্মার সাথে ওপেনিংও করে নিতে পারে ঈশান কিষান আর অভিষেক শর্মা এবং তিলক বর্মা চলে আসবে এবং তিলক বর্মা 3 নম্বরে আমার মনে হয় খেলতে পারে। তো ঈশান কিষান আজকের ইনিংসটাতে অনেক বড় ফায়দা হলো টিম ইন্ডিয়া। টিম ইন্ডিয়া অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল আজকে, আমাদের দুই ওপেনার খুব তাড়াতাড়ি আউট হয়ে গিয়েছিল। অভিষেক শর্মা আজকে 0 রানে আউট হয়ে গিয়েছিল, প্রথম বলই আউট হয়ে গিয়েছিল আজকে, অভিষেক শর্মা রান করতে পারেনি। সঞ্জু স্যামসনও 5 বলে 6 রান করে আউট হয়ে গিয়েছিল। তো এতটা সমস্যার পরেও আমাদের টিম ইন্ডিয়া খুব সহজেই এই রানটাকে চেস করে ফেললো। 8 রানে যখন দুটো উইকেট পড়ে গিয়েছিল তখন আমরা অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু ভাই যেভাবে একতরফা ম্যাচ জিতলো, যেভাবে পারফরমেন্স আমাদের টিম ইন্ডিয়া দিল, সত্যি অসাধারণ জবরদস্ত পারফরমেন্স আমাদের টিম ইন্ডিয়া ধামাকেদার পারফরমেন্স করলো দ্বিতীয় ম্যাচে এবং দুটো ম্যাচ লাগাতার নিউজিল্যান্ডকে হারিয়ে 2-0-তে এগিয়ে গেল এই সিরিজে।
এখন শুধু একটা ম্যাচ জিততে হবে আমাদের টিম ইন্ডিয়াকে তিনটে ম্যাচের মধ্যে। জবরদস্ত বোলিং পারফরমেন্স করলো, জবরদস্ত ব্যাটিং পারফরমেন্স করলো। প্রথমে তো অসাধারণভাবে শুরুয়াত করেছিল নিউজিল্যান্ড দল, মনে হচ্ছিল কি 230-40 রান মতো করবে, তারপর আমাদের টিম ইন্ডিয়া 10 ওভার পর কামব্যাক করে গেল, দারুণভাবে উইকেট নিল। কয়েকটা উইকেট নেওয়ার পর 129 রানে ফেলে দিয়েছিল নিউজিল্যান্ডের 5টা উইকেট। তারপর আবার নিউজিল্যান্ড কামব্যাক করলো, দিয়ে 208 রান করলো বোর্ডে এবং 209 রানের বিশাল টার্গেট দিয়েছিল আমাদের টিম ইন্ডিয়াকে। এবং সেই টিম ইন্ডিয়া আমাদের কিছুই মনে করলো না সেই রানটাকে। 8 রানে দুটো উইকেট হারার পরেও অসাধারণ জবরদস্তভাবে 15 ওভার 2 বলেই 209 রানের বিশাল টার্গেটকে চেস করে ফেললো ভাই। দারুণ লাগলো, অসাধারণ লাগলো, ধামাকেদার জিত পেয়ে গেল আমাদের টিম ইন্ডিয়া দ্বিতীয় ম্যাচে এবং 2-0-তে এগিয়ে গেল এই সিরিজে। দারুণ লাগলো ভাই আজকের ম্যাচটা, খাস করে দুটো প্লেয়ারের জন্য, একটা হচ্ছে ঈশান কিষান এবং একটা হচ্ছে সূর্যকুমার যাদব। খাস করে সূর্যকুমার যাদবকে নিয়ে আমি বেশি খুশি আছি, কেননা সে ফর্মে ছিল না, অনেকদিন থেকে রান পায়নি এবং আজকে not out গেল, ম্যাচ জেতালো ভারতকে এবং 82 রান করে অসাধারণ একটা ইনিংস খেলে, জবরদস্ত ইনিংস খেলে আজকে not out গিয়ে ম্যাচ জেতালো ভাই। তো অনেক খুশি হলাম, দারুণ পারফরমেন্স আমাদের টিম ইন্ডিয়া আজকে করে নিল ভাই।